ইস, এই দেখো মোদের বাড়িতে কি হয়েছে, তোমরা কি দেখতে চাও? এই দেখো এত সব বাজার বসেছে, সেটা কে করেছে? সেটা মা করেছে। এই দেখো মাকে দেখো, এই যে আমার দাদা। আর এখানে এত করে বাজার, তোমাদেরকে বলে দিই, ওই পাশে আছে হচ্ছে বেগুন, তারপর একটা আম, তারপর একটা ফুলকপি, তারপর একটা এত সব পটল।
এবার এগুলোকে কোথায় সরাবো?
আর এটা কি আমি জানি না, তো মা বলবে। মা বলো কি কি আছে বলো।
পটল, আলু, ফুলকপি, বেগুন, কুমড়ো, বটবটি, এই যে বটবটি দেখো দেখো লম্বা লম্বা, আর হচ্ছে কাঁচা আম চাটনি করবো বলে নিয়ে এসেছি, আর কুমড়ো, আর গাজর, আর মূলো, আর সজনে ডাঁটা, আরও অনেক কিছু আছে, সেগুলোর নাম এখন আর বলা যাবে না, তাই পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো।
আর কুমড়ো,
তবে চলো,
আর এইগুলো কিসের জন্য কিনা হয়েছে সেটা তোমরা কমেন্টে বলে দিও।
হ্যাঁ তোমরা জিজ্ঞাসা করবে, আমি অবশ্যই বলবো।